চলুন আমরা আগে দর্শন করি, দুর্লভ দর্শন। রাধে রাধে রাধে। এই দেখুন ময়ূর দর্শন, ওয়াও। জয় হো লাডলি রাধা রানী কি জয়, अलबेली सरकार की जय।
পাচ্ছেন এদিকে দেখুন, এটা হলো সেই কিশোরী কুণ্ড।
আচ্ছা, রানী, আমাদের রাধারানী সরকার। আচ্ছা, এখানে
এই সেই লোকনাথ গোস্বামী সেই ভজন কুটি, এখানে লোকনাথ গোস্বামী এই গাছের নিচে ভজন করছিল।
বাহ,
এই সেই লোকনাথ গোস্বামীর ভজন কুটি।
রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আমরা একটা জায়গায় এসেছি বরসানাতে। এখানে রাধারানীর রাজ্য অভিষেক হয়েছিল, পরে লীলা আপনাদেরকে ভিতরে শোনাবো। তো এটা খুবই দুর্লভ, আমার এই প্রথমবার আসা, আমি এই জায়গায় কখনো আসিনি। বলেন এখানে লীলা বলেন। চলুন আমরা আগে দর্শন করি, দুর্লভ দর্শন। রাধে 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 রাধে।
বাবা আছে, পুরুষোত্তম বাবা, পরমেশ্বর বাবা আছে। কোথায় গেল?
পুরো ফাঁকা শান্ত পরিবেশ, কোনো ঘর বাড়ি নেই, হইহুল্লা নেই, চিল্লাচিল্লি নেই। আহা, এরকম ন্যাচারাল জায়গা।
মোটর নরোত্তম আছে না, মোটর নরোত্তম আগে এখানে থাকতো।
মডার্ন নরোত্তম সে আছে।
তুই চিনিস? আর মোটর নরোত্তম আগে এই ঘরটা থাকতো, এই ঘরটা থাকতো মোটর নরোত্তম।
রাধে রাধে। রাধা রানী কি জয়।
আর যে ওই বলে না রাজ্য অভিষেক, রাজ্য অভিষেক কুমোরার, সেই জায়গা প্রাণ কৃষ্ণ বাবা এই মন্দিরটা করে দিল।
এ হে, আমাদের লাডলি রাধা রানী, আমাদের রাধা রানী সরকার, রাধা রানী কি জয়, জয় হো।
তো ফাইনালি
হ্যাঁ, হ্যাঁ,
আমরা যাচ্ছিলাম আশিশ্বর মহাদেবে। তো রাস্তা ভুলে যাওয়ার কারণে আমরা রহনবাড়ির থেকে আরও অনেক এগিয়ে গিয়েছিলাম সামনের দিকে। এগিয়ে যেয়ে তো আমাদের একটা লাভও হয়েছে, আমরা চলে আসছি উমরাই গ্রামে। তো এই উমরাই গ্রামটা এই যে যেটা দেখতে পাচ্ছেন রাধারানীর, তো এখানে রাধারানীর রাজ্য অভিষেক হয়েছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী এই যখন সখীদের সঙ্গে এখানে রাস করতেন, এই যে কুণ্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেখুন, এটা হলো সেই কিশোরী কুণ্ড।
হুম, আচ্ছা
এই কুণ্ডটা হলো কিশোরী কুণ্ড।
আচ্ছা,
তো একটু বলি, এখানে যখন রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন রাস হচ্ছিল, তখন ওই যে আপনারা অনেক লীলার মাধ্যমে দেখছেন যে রাধারানীর বাঁশুরি তার সখীরা চুরি করে নিয়েছে। এটা কৃষ্ণলীলার ভিতরে আপনারা অনেকে দেখছেন। তো ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি যখন সখীরা চুরি করে নিয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ ওর ছলে বলে কলে কৌশলে সেই রাধারানীর কাছ থেকে, রাধারানীর সখীদের কাছ থেকে সেই বাঁশি ভগবান শ্রীকৃষ্ণ আবার নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে তখন ওখানে সখীরা শর্ত রেখেছিল যে তুমি এই বৃন্দাবনের দ্বারের দ্বারী হবে আর রাধারানী হবে এই বৃন্দাবনের রাজা। তাই বৃন্দাবনের রায় রাজা হয়েছিল। তাই রাধারানীকে এখানে রাজ্য অভিষেক করেছিল। সেই রাধারানী সেই রাজ্য অভিষেকেই সেই রাধারানী দেখছেন এই রাজ সিংহাসনে বসে আছে।
এই সে রাধারানী সেই রাজ্য অভিষেক। এখানে দেখো, এখান থেকে এটা খুলে নেই, খুলে দিলে এটা ভালো দেখা যাবে।
রাধা রানী কি জয়,
এই যে
জয় হো লাডলি রাধা রানী কি জয়, আলবেলি সরকার কি জয়। দুর্লভ অতি দুর্লভ দর্শন। আমরা ব্রজে যদি আপনি হারিয়েও যান তাহলে আপনার মঙ্গল, বলেন।
ব্রজে হারিয়ে গেলে মঙ্গল। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে দর্শন করাবো। এখন আমরা আপনাদেরকে দর্শন করাবো, যেখানে আপনারা যারা গৌড়িয়া বৈষ্ণব তারা তো অনেকে শুনছেন যে আমাদের গোস্বামী মোট 6 জন, কিন্তু 6 জন না, আমাদের গোস্বামী মোট 8 জন। প্রথম গোস্বামী আছে লোকনাথ গোস্বামী, দ্বিতীয় গোস্বামী আছে ভূগর্ভ গোস্বামী, তারপর হচ্ছে জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। তাই যে আমাদের যে লোকনাথ গোস্বামী এই কিশোরী কুণ্ডে,
তো মানসিকভাবে আপনারা একবার পরিক্রমা লাগিয়ে দিন রাধারানীর।
এই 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 যে মন্দিরটা দেখছেন না, এই যে রং ঠাংগুলো যখন হয়েছিল লকডাউনে বলে সব আমি ওই এর থেকে গোবর্ধনের থেকে আমি থেকে আনি দিয়েছিলাম।
হ্যাঁ,
আর একটা ওই নৈনিতালের একটা ছেলে ওইটি এই পেন্টিং গুলো করেছিল।
আচ্ছা।
আর এই পাথর পাথর সব আপনারা আমার গাড়িতে আনা, এগুলো সব সব নতুন করেছে। আর এই ওই যে
তো মেন কথা হলো এখানে রায় রাজা হয়েছিল, মানে রাধারানী রাজা হয়েছিল ব্রজভূমির, আমাদের ব্রজের সরকার রায় রাজা।
আর এই ঘরটায় নরোত্তম বাবা থাকতো, নরোত্তম বাবা,
তো খুবই মনোরম পরিবেশ।
আরে ওইখানে নরোত্তম থাকতো এটা, ওইটা নরোত্তম থাকতো, ওখানে নরোত্তম বাবা, আর ওই মন্দিরের আন্ডারগ্রাউন্ডটা থাকতো হলো ধ্যান বাবা, আর ওই পাশে ঘরটা থাকতো হলো আমাদের এটা মঙ্গল বাবা।
আপনাদের অনেক অনেক ভাগ্য যে আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে এত দুর্লভ দর্শন করতে পারছেন। আমি কল্পনা করতে পারিনি যে আমি এই জায়গায় আসতে পারবো আজকে। তো ব্রজে হারিয়ে গেলে আপনার মঙ্গল। তো আমরা হারিয়ে গেছিলাম রাস্তা, তারপরে আমরা এই জায়গায় এসেছি। তো খুবই আনন্দ লাগছে আর খুবই ভালো লাগছে। আমাদের রাধা রানীর কৃপা আমরা লাভ করেছি। রাধা রানী কি জয়, বর্তনা বাড়ি কি জয়, জয় হো রাধা রানী। তো খুবই সুন্দর পরিবেশ, এখানে লোকজনে নিয়ে একবারে পুরো ফাঁকা ফাঁকা। তো এখানে দর্শন খুবই দুর্লভ দর্শন ছিল, মানে রাধা রানীর যে দর্শন ওইটা কিন্তু করতে পারিনি আমরা। এখন আমরা ও টাইমে এসেছি, মন্দির বন্ধ আছে। তো যাই হোক, আমরা স্থান দর্শন করেছি। আমাদের রাধা রানী আলবিলি সরকার বসে আছে।
এই যে রাধারানী খোদ আমাদের দর্শন হয়ে গেছে, ময়ূর দর্শন।
এ দেখুন ময়ূর দর্শন, ওয়াও!
আহ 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 আহ, ডাকলেই আসবে।
ডাকেন ডাকেন ডাকেন।
এটাই এই সেই প্রকৃত বৃন্দাবন, এই সেই বৃন্দাবন।
আহ আহ
এই যে আমাদের বৃন্দা রানী, ডাকেন ডাকেন।
আহ আহ
এটা কিন্তু আমি এটা গাছগুলা, ওই
আহ আহ
তুলসী মহারানী কি জয়।
যে বাগানটা আমি আর নরোত্তম বাবা থেকে করেছিলাম, ওটা নরোত্তম বাবা থেকে এই বাগানটা ওই সে রাধাকুণ্ড থেকে তুলসী আনি আমি।
দেখুন আপনাদেরকে ময়ূর দর্শন করাচ্ছি।
আহ আহ
নরোত্তম বাবা নিজের হাতে এই বাগানটা।
দেখলে না।
এ দেখুন, এ দেখুন
কি করবো, কিছু উপায় নাই, খোলবে না, ভালো মোবাইল নাই।
ময়ূর চলে যাচ্ছে।
আ আ আ আ আ আ আয় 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 আয়। দেখুন কত সুন্দর ময়ূর। এ হলো আসলি বৃন্দাবন। সত্যি এখান থেকে একটা সুন্দর একটা মনোরম পরিবেশের সঙ্গে সুন্দর একটা স্যান্ড বেরিয়েছে, সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যেমন স্বয়ং আমাদের লাডলি রাধারানী আমাদের থেকে দূরে নেই, একবারে কাছেই রয়েছে।
কত কলা লাগাই
আহা হা, এই হলো আসলি বৃন্দাবন। এই দেখুন,
এই জায়গায়।
ওইখানে আছে।
এই যে জায়গাটা দেখছেন না, এই জায়গায় অনেক বড় একটা কলা বাগান ছিল।
আহা হা হা,
এই বাগানের থেকে আমি কতগুলো কলা গাছ নিয়ে রাধাকুণ্ডে নিয়ে লাগিয়েছি। এই জায়গায় এই যে কলা বাগান,
এখন ওইখানে বাগানটা আছে, কলা বাগানটা
আছে, আচ্ছা ওই ধারটা আছে
না না এইখানে একটা কলা বাগান ছিল এইখানটায়।
না, আরো সামনে আছে বলছে
হ্যাঁ, আমরা উল্টা কেন যাচ্ছি? তাহলে তো উল্টো পরিক্রমা হয়ে যাচ্ছে।
না, না উল্টো পরিক্রমা হচ্ছে না, পরিক্রমা তো আমরা করেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর কাছ থেকে ময়ূর দর্শন।
দেখুন,
ও কলা বাগান, ওই যে কলা বাগান, ওই যে।
না না, ও বাগান তো আলাদা, ওখানে তো শাকসবজি লাগায় এক ব্রজবাসী।
হ্যাঁ।
ওখান থেকে কত আমি ভেন্ডি তুলে নিয়ে গেছি, কত কত
আহা হা, কত সুন্দর সাক্ষাৎ দর্শন।
আহ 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 আহ।
শাকসবজি নিয়ে গেছি ওই জায়গাতে।
দেখুন কত সুন্দর পরিবেশ। দেখুন ওপর পুরো ফাঁকা। এখানে কি আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমি এখন একলা আছি।
আর সব মিলে কয়জন আছে এখানে?
ওই চারজন।
চারজন।
হ্যাঁ, বাবা গেছে ওই গৌর পূর্ণিমায় গিয়ে পরিক্রমায় গেছে গৌর।
আচ্ছা, এখানে একজন রান্না করে, আরেকজন পূজা সেবা, আপনি আরেকজন বাজার সদা করে। হ্যাঁ, আচ্ছা।
গায়ে সেবা করে।
আর এই বাজার সদাই কোথা থেকে আনে?
বন্ধ করে দিয়েছে এটা।
বাজার সবজি টবজি?
বাবা
হ্যাঁ,
এই যে আবার ময়ূর দেখে, এই দেখুন চলে গেছে এদিকে, এই দেখুন ওইদিকে।
এই যে ভজন ইয়াটা এখানে গাছতলাতে বসে কোন ভজন করতো
এই সেই লোকনাথ গোস্বামী এখানে বসে ভজন করতো।
আচ্ছা, এখানে
এখানে।
হ্যাঁ, এই সেই লোকনাথ গোস্বামী সেই ভজন কুঠি, এখানে লোকনাথ গোস্বামী এই গাছের নিচে ভজন করছিল।
হ্যাঁ,
বাহ,
এই সেই লোকনাথ গোস্বামীর ভজন কুঠি, কিচ্ছু ছিল না এখানে, পুরো জঙ্গলে জঙ্গল।
ওয়ার তখন কিচ্ছু নাই। হ্যাঁ
এই জঙ্গলে এই গাছতলায় বসে লোকনাথ গোস্বামী এখানে ভজন করতো।
যেখানে আমাদের গোস্বামী পাদ বসেছে এখানে পুরো মন্দির হয়ে উঠলো।
এই সেই দেখছেন, এই সেই দেখছেন,
হ্যাঁ,
গোস্বামীদের কত প্রভাব।
এই সেই লোকনাথ গোস্বামী এখানে বসে এই গাছতলায় বসে ভজন করতেন।
তো আমাদের লোকনাথ গোস্বামী পাদ
সেই
এখানে বসে উনি ভজন করেছিলেন। তো আজকে আমরা সেই স্মৃতি মনে করে আমরা এই জায়গা দর্শন করতে পারছি। আমাদের এই যে এখানে হিন্দিতে লেখা আছে।
দেখুন না উঠবে তো।
জয় হো। কি গ্রামটার নাম কি?
আহ আহ আমরা
উমরাই গ্রাম।
উমরায় গ্রাম। এই গ্রামটা হলো উমরায় গ্রাম। আর এখানে আমাদের শ্রী রঘুনাথ গোস্বামী পাদ বসে এখানে ভজন করেছিলেন। আর এখানেই আমাদের রায় রানী রাজা হয়েছিল, রায় রাজা। তো খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনাকে কি বলবো, আপনি আপনার জীবন ধন্য মনে করতে পারেন যে আপনি ঘরে বসে থেকে এত দুর্লভ দর্শন করেছেন। এই দেখুন আমাদের গোস্বামী পাদ স্বয়ংভূ এখানে বসে ভজন করেছিলেন। এই গাছে আপনি স্পর্শ করেন, প্রণাম করেন। দেখুন গাছটা সেই 500 বছরের পুরনো এখনো রয়েছে।
হ্যাঁ
মহাপ্রভুর আগের মনো গাছ হবে না?
হ্যাঁ হ্যাঁ হুম।
হুম,
এই যে আকাশ বৃন্দাবন ব্লকের সে আকাশ প্রভু।
হ্যাঁ, হরি বল হরি বল, রাধে রাধে
রাধে
রাধে রাধে রাধে।
রাধে রাধে। আপনারা সবাই আসেন, কত সুন্দর। তো প্রিয় ভক্তগণ, আপনাদের খুবই ভাগ্য যে আপনারা স্বয়ং দর্শন করতে পেরেছেন। আমি তো প্রণাম করতে পারিনি, একটু প্রণাম করে নিই। তো আমরা এই উমরাই গ্রামে থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমাদের খুবই ভাগ্য ভালো, আমরা রাস্তা হারিয়ে গেছিলাম, হারিয়ে গিয়ে আমাদের রাধা রানী দর্শন দিয়েছে।
জয় জয় শ্রী রাধে রাধা রানী কি জয়।
শ্রী রাধে। ব্রজের মধ্যে আপনি হারিয়ে গেলেও আপনার মঙ্গল, কেননা যেখানে দাঁড়াবেন ওখানে আপনি লীলাস্থান পেয়ে যাবেন। এ নেন, আপনি একটু সেবা রেখে দেন। জয় হোক গোমাতা। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, মানে আজকে এই ব্লগটা এখানে বিদায় করছি, কেননা মনোরম পরিবেশ, আমরা তো যেতে ইচ্ছা হচ্ছে না এখান থেকে, যে এখানে থেকে যাই। তো প্রভু আপনি এখানে থেকে যান।
এইগুলো এই যে জমিগুলা, এই যে যতগুলা দেখছেন সব আমাদের লোকনাথ গোস্বামী পাদের সম্পত্তি।
হ্যাঁ,
এখানে 100 বিঘা,
100 বিঘা।
100 বিঘা, বাংলায় যে 100 বিঘা বলে না, বাংলার হিসাবে 100 বিঘা সম্পত্তি। যতগুলোর দিক দিয়ে, এদিক দিয়ে যতগুলো চোখ যাচ্ছে, এইগুলা এই পিছন দিক দিয়ে
এ চাষবাস কি ব্রজবাসী দিতে করাচ্ছে?
না না, উনি নিজেই, মহন্ত মহারাজ নিজেই করে। ওনার ট্র্যাক্টর আছে, লোক রাখা আছে, সব একটা ছেলে রাখা আছে, তার মাস গেলে 15,000 টাকা করে দেয়। সে যে ট্র্যাক্টর চালায় সে, আর এখানকার ব্রজবাসী যারা আছে ওদের থেকে নিয়ে কাজবাজ করে। আর ওই যে পাশে যে গোডাউনটা দেখালাম, ওখানে ধান গম আলু ওখানে লোড করা থাকে। এখন তো আলুও মনে হয় লাগিয়েছে, ওই দিকটায় 5 একর জমিতে আলু আছে।
ও আলু, আলু আলু হয় জমি।
বাপ রে বাপ।
প্রচুর আলু হয়।
তো যাই হোক প্রিয় ভক্তগণ, আপনারা যদি এখানে আসেন কোনো সময় বর্ষানাতে, তো চেষ্টা করেন, উমরাই গ্রাম না, উমরাই গ্রাম গ্রামের নাম।
মোবাইলটা কোথায় ছিল?
তো এখানে ভিডিওটা শেষ করছি।
দেরি করো, ওই বালের সাথে একটু গিয়ে যায়নি,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।
বালটার সাথে একটু গিয়ে যায়নি।
এ দেখুন, এ হলো জায়গাটা আমরা যেটা নেব, এই জায়গাটা হলো এটা। এখানে 200 গজ জায়গা আছে, কিন্তু 200 গজের বাজেট নেই আমাদের কাছে। 150 গজ জায়গা নেব। 150 গজ জায়গা এই জন্য নেওয়া হবে, মন্দির প্লাস গোশালা প্লাস ভক্তদের জন্য প্রসাদম রুম, মানে হল ঘর একটা বানানো হবে যেখানে বৈষ্ণব সভা হবে। আর উপরে কিছু ছোট ছোট রুম হবে, ভক্তরা থাকবে।
তো প্রিয় ভক্তগণ, খুব শীঘ্রই আমরা জায়গাটা নিব। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা খুব শীঘ্রই এখানে একটা মন্দির করে তুলতে চাই। রাধারানীর মন্দির হবে, গো সেবা হবে, ভক্ত সেবা হবে। আপনার জীবনে কি নিয়ে এসেছেন, কি নিয়ে যাবেন, সেটা কখনো বলতে পারবেন না। কিন্তু রাধারানীর জন্য যদি বৃন্দাবনে মন্দির সেবায় সহযোগিতা করেন, তাহলে আপনি কখনো নরকগামী হবেন না। আপনি শাস্ত্রে বর্ণনা আছে, যে ব্যক্তি মন্দির নির্মাণের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। তো অলরেডি আমি একটা গো সেবার জন্য একটা কাঁচি কিনে নিয়ে এসেছি, কিন্তু গোমাতা এখন আসেনি। কবে গোমাতা আসবে জানি না। কাঁচি নিয়ে এসেছি গাছ তোলার জন্য। কত সুন্দর ঘাস বৃন্দাবনে হয়ে রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা যার যেরকম সাধ্য আছে মন্দিরের সেবায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এ হলো স্ক্রিনে দেওয়া নাম্বার, ফোনপে, গুগল পে আপনারা করতে পারেন। এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, ভালো থাকুন সবাই। এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা খুব শীঘ্রই যেখানে মন্দিরটা করতে পারবো। রাধে।
গোমাতা কৃপা করো গোমাতা, যেন তোমার সেবা করতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা তোমার সেবা করব। তুমি কেন মারছো আমাকে? আমি তো তোমার সেবা করব। কত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনে, এত সুন্দর সুন্দর ঘাস হয়ে রয়েছে, ঘাস তুলে নেওয়ার মতো কেউ নেই। এখানে গরুকে এই কিছু খ্যার খাওয়াই আর কিছু চারা গাছ লাগানো হয় এখানে, লাগিয়ে ওইগুলো কেটে কেটে গোমাতাকে খাওয়ায়। কিন্তু কত সুন্দর ঘাস, দুর্বা ঘাস হয়ে রয়েছে বৃন্দাবনের মধ্যে, কিন্তু কেউ উঠায় না। তো আমার মনে যে ইচ্ছা যে আমি গোমাতা নিব, ছোট গোমাতাগুলো যে আছে এগুলো পালবো।